ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর দেওয়াল লিখনে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি প্রার্থী অর্জুন সিং এর যে সমস্ত দেওয়াল ছিল সেই সমস্ত দেওয়ালগুলোতে কালি ছিটিয়ে দেওয়া হয় এবং যারা দেওয়াল লেখার কাজ করছিল তাদের মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিজেপির পক্ষ থেকে জগদ্দল থানা ঘেরাও করা হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
জানাই ধিক্কার। বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে মারা হলো কেন? পুলিশ জানাই ধিক ধিক ধিক্কার। বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক্কার। বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীকে মারা হলো কেন? জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপি রাজপথে তৃণমূল দূর হটো, আর বিজেপির রাজপথে তৃণমূল দূর হটো। অবিলম্বে অবিলম্বে বাইশ নম্বর ওয়ার্ডে যারা কর্মীদেরকে মেরেছে পুলিশ প্রশাসনকে গ্রেফতার করতে হবে। বাইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীকে যারা মেরেছে তৃণমূল সন্ত্রাসবাদীদের গ্রেফতার করতে হবে। পুলিশ জানাই তোমায় ধিক ধিক ধিক্কার। পুলিশ জানাই তোমায় আমরা ধিক ধিক ধিক্কার। পুলিশ জানাই আমরা তোমায় ধিক ধিক ধিক্কার। होशियार होशियार,
पुलिस का तानाशाही नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा।
नरेंद्र मोदी जिंदाबाद। बाईस नंबर वार्ड में दीवार मोचा होलो क्यों? पुलिस प्रशासन जवाब दो।
জবাব চাই, জবাব দাও।
बाईस नंबर वार्ड में दीवार मोचा होलो क्यों ना? पुलिस प्रशासन जवाब दो।
সকাল থেকে এইখানে আমি কাজে এসেছি, ব্যারাকপুর থেকে শিবলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়াল লেখন কর্মসূচিতে। এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে, মারধর করে, এমনকি ফোন কেটে নিয়েছিল। ফোনটা আছাড় মারতে গেছিলো, আমি নিয়ে নিয়েছি।
কি করছে? দেওয়াল লিখছে।
দেওয়াল লিখছিলাম, অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে। যখন দেওয়ালটা লেখা হয় আমাকে, তারপরে ওরা এসে প্রায় বারো থেকে তেরো জন আমাকে ধাক্কাধাক্কি করে, মারতে যায়, ধাক্কা দেয়, বুকে আঘাত করে।
কোথায় দেওয়াল লিখছে?
ওটা হচ্ছে পাওয়ার হাউসের সামনেটা।
শ্যামনগর, শ্যামনগর।
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর পাওয়ার হাউসের সামনে, বাইশ নম্বর।
বাইশ নম্বর ওয়ার্ড।
তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে, তারপরে বলছে বাজে বাজে গালিগালাজ করে কি এখান থেকে চলে যায়, এরপরে অবস্থা খারাপ হয়ে যাবে, এইসব জিনিস। ওরা ওরা বারো তেরো জন ছিল।
কতজন ছিল? কি বলে গেছে? দেওয়াল লেখা দিতে বলে
বলছে এখানে কোনো দেওয়াল লেখা চলবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, নালে পরে এরপরে মারধর শুরু হবে।
তারপর দেওয়ালটাও পুছে দেয়।
দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিল। আমি বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তারপরে আমি সরে যাই, গিয়ে তারপরে এই অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে।
মারে আপনার
তা বললো ঠিক আছে তুমি পার্টি অফিসে আসো, আমরা সবাই আসছি।
আপনার তোমরা তো মানে এমনি মানে দেয়াল লেখারই কাজ করো?
দেওয়াল লেখনেরই কাজ করি।
বলছি, শুধু তো বিজেপি না, অন্যান্য পার্টিরও তো দেয়াল লেখো তোমরা যখন দেয়াল লেখো।
ওয়াল লেখন বলতে এই পর্যন্ত ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় কাজ আমি করছি বিজেপি, এমনকি দমদম লোকসভারও কাজ আমি করছি, শীলভদ্র দত্ত।
বিজেপির কাজ শুধু বিজেপি যত দেয়াল তুমি লেখো?
হ্যাঁ, বিজেপি যত দেওয়াল সব আমিই করি।
কোনো জায়গায় এরকম হয়েছে যে দেয়াল লিখতে গিয়ে এই ধরনের?
এরকম কোনো দিকে হয়নি, শুধুমাত্র এখানে এই প্রথম যে তৃণমূলের সন্ত্রাসবাদীরা এসে আমাকে ধাক্কাধাক্কি করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নীলগঞ্জ মাতারাঙ্গি মোড়, বারাসাত ব্যারাকপুর।
ওখানে সব দেয়ালই তুমি লিখছো?
ওখানে টোটাল ব্যারাকপুর থেকে শুরু করে শিউলি, মোহনপুর টোটাল কাজই আমি করি।
কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে?
কোনো জায়গায় এরকম কোনো কিছু হয়নি।
তোমার নাম?
আমার নাম শান্তনু সরকার।
জেনে গেছে কি ওরা হারছে, অর্জুন সিং এর সামনে পারবে না, ভারতীয় জনতা পার্টির সামনে পারবে না, তাই জন্য ওরা এরকম খেলটা করছে। জায়গায় জায়গায় পোস্টার ছিঁড়ে দেবার, জায়গায় জায়গায় দিওয়াল যেখানে লেখা হচ্ছে সেখানে দিওয়াল মুছে দেওয়ার। সব থেকে বড় লজ্জা ব্যাপার যে দিওয়াল লিখছে সে পেন্টার, নিজের জীবনটা কাটানোর জন্য, নিজের খাবার জন্যে সে কাজ করছে, তাকে ধমক দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে। এর থেকে ঘৃণাজনক কাজ আর কিছু হতে পারে না। একটা সামান্য লোক যে নিজের খাবার জন্যে, নিজের জীবন চালানোর জন্য যে কাজ করছে, তাকে বাধা দেওয়া হচ্ছে।
কমিশন চাপ দিচ্ছে,
তোমাদের যদি মনে এত ভয় আছে তাহলে তোমরা ভোটটা ভোটের মধ্যে কেন দাঁড়িয়েছো? সরে যাও, মানুষ দেখে নেবে। লোকতন্ত্রের এত বড় উৎসবে এটা কি যে আপনি মানুষকে আটকাবেন, ব্যানার করতে দেবেন না, আর দিওয়াল লিখতে দেবেন না, ঝান্ডা লাগাতে দেবেন না? এত ভয়, এখন এত ভয় হয়ে গেছে। সাধারণ মানুষ যখন ইভিএমে গিয়ে ভোট দেবে তখন বুঝতে পারবে এরা কি মানুষ কোন দিকে আছে। সন্ত্রাস রাজ চলবে না পশ্চিমবঙ্গতে। ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাধারণ মানুষ ঢল নেমেছে, এটা প্রমাণ হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতি থেকে, এই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস থেকে।
প্রশাসনের ভূমিকা তো একদম ঠিক নয়, প্রশাসনের ভূমিকা কি বলবেন?
প্রশাসন নিজে মুখ থেকে বলছে যে এই যে হয়েছে ঘটনাটা তার আমি ইনকোয়ারি করে অ্যাকশন নিচ্ছি, কিন্তু আমি এটা বলতে পারবো না যে এরপরে আর ঘটনা ঘটবে না। পুলিশ প্রশাসন নিজের উপরে বিশ্বাস নেই যে এরকম ঘটনাকেও দাঁড় করাতে পারবে। আমাদের অনলি ফর ওয়ান ডিমান্ড কি জিরো টলারেন্সে আমরা ভোট করাই। আমরা চাই শান্তিপূর্বক ভোট হোক, আমরা চাই শান্তিপূর্বক মতদাতারা নিজের বাড়ি থেকে বেরিয়ে ভোট দিক। লোকতন্ত্রের সব থেকে বড় উৎসব হয় মতদান, সেই মতদান শান্তিপূর্বক হয়, আমাদের এইটাই ডিমান্ড।
লোগো দেখা যাচ্ছে না,
চলো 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 দাদা, কি হয়েছে?
রেডি রেডি না না দেখা যাচ্ছে না। বাইশ নম্বর ওয়ার্ডে কালি করে দিয়েছে, গোবর লেপে দিয়েছে, কি কি চাইছে, কি শাসক দল কি চাইছে?
দেখুন, পুলিশের পাশে গিয়েছেন, আমি ছিল, মনোজ ব্যানার্জি ছিল আমার জেলা প্রেসিডেন্ট, প্রিয়াঙ্গু পান্ডেজি ছিল, অ্যাডভোকেট ছিল আমার অশোক বর্মাজি ছিল, সবাই লোক ছিল। একটাই কথা হয়েছে কি এরকম বারবার জব হবে, পুলিশ প্রশাসন মিন্স কিছু করবে না, এই উপরে অ্যাকশন নেবে না। কেন কি কালকে আমার কর্মী উপরেও হয়েছে, পরশু দিনও হয়েছে, আজকেও হয়েছে, এরকম বারবার হবে তো আমারও লোক কতদিন চুপ থাকবে? আমি তো আপনার পুলিশ প্রশাসনে এসে কমপ্লেন করছে, লেকিন পুলিশ প্রশাসন না অ্যাকশন নেবেন তো ফাইনালি তো দেখবেন এক একটা মিন্স আমি আমার কর্মীকে কতদিন বলবে কি তুমি চুপ থাকো, কর্মী আমার কথা দিন শুনবে।
চুপ চুপ রাখবে, হ্যাঁ,
তো আমি তো আইনকে মেনে নিয়েই চলছে, আমি তো ইলেকশন কমিশন যে গাইডলাইন্স আছে ও মেন ওকে একটা ফলো করছে, লেকিন এরকম চললে তো আমি যারা দিন আমার কর্মীকে স্টপ করতে পারবে না।
রিয়াকশন হবে কি? রিয়াকশন তাহলে
দেখুন, আমি একটা ওর কথা বলেছেন, এত সিসিটিভি ক্যামেরা আছেন, আপনি সিসিটিভি ক্যামেরার জন্যে কেউ না কেউ তো আপনার ওখানে বসে অপারেট করে, তো জব এরকম ঘটনা হয় তো আপনার তো কুইক অ্যাকশন নেওয়া দরকার আছে। ওই সময় কমপ্লেন করা যায় তো মোস্টলি জানা যায় পুলিশ প্রশাসন থেকে কি সিসিটিভি ক্যামেরা কাজ করছে না, যে সময় ফুটেজের ব্যাপার হয় বলবে কাজ করছে না। তো এইসব উপরে নজর রাখা দরকার আছে, আর পুলিশকে নিজেই অ্যাকশন নেওয়া দরকার আছে। কেন কি পুলিশ এরকম নেগলেন্সি করবে তো কালকে বড় ঘটনা হতে পারে।
ওই নির্বাচন চাপ রাখছে না কেন পুলিশের উপরে?
জানে না কেন ইলেকশন কমিশন কি করছে, বারবার কমপ্লেন করা আমার সাইড থেকে কমপ্লেন হচ্ছে, লেকিন পুলিশ প্রশাসন কি করছে, ইলেকশন কমিশনার কি করছে, কেন কি কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে এই সময়, তো কোড অফ কন্ডাক্টে সময় ইলেকশন কমিশনকে দেখা দরকার আছে। এত লোক ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে ঘুরছে, লেকিন তবু এরকম ঘটনা কেন হচ্ছে, এই একটা খুব দুঃখ ব্যাপার আছে। দেখুন, ইলেক পুলিশ প্রশাসন এসিপিজি অ্যাসিওর করেছেন কি এর উপরে নজর রাখবে, এখন হবে না, দেখা যায় কি হচ্ছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.